আপনারা ইতিমধ্যে দেখেছেন লক্ষ্মীপুরে ৭ জন মারা গেছে। আসলেই আমি মনে করি একে হত্যা করা হয়েছে। আপনারা ভিডিওটা কি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে তাকে হত্যা কিভাবে করা হলো। এখন কথা হলো, এই যে উনি ওমান প্রবাসী আর কি, উনি আসছেন গাড়ি করে আর কি। তো আমার এই যে ড্রাইভারের ১০০তে ১০০ দোষ ছিল, তার চোখে ঘুম ছিল। একটা কথা মনে রাখবেন, ড্রাইভার যে কেউ হতে পারে না। ড্রাইভার যার কলিজা বড়, যার সাহস, যে একটা নির্ভীক, মানে যে একটা বীর পুরুষ, যার সাহস আছে, বুকের পাটা আছে, সে ড্রাইভার হতে পারে। এর বাইরে কেউ ড্রাইভার হতে পারে না। ঘুম ঘুম চোখে নিয়ে ড্রাইভ করলে, গাড়ি চালালে যে কোনো মুহূর্তে নিমিষে একটা সেকেন্ড লাগবে না, আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। যাই হোক, এবার আসি মূল কথায়। মূল কথা হলো, ওমান প্রবাসী যখন বাসায় ফিরছিলেন, তো এটা আসলেই দুঃখজনক। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার পরিবারের ৭ জন মারা গেছে। আমার খারাপ লাগছে এই জিনিসটা, যে কোনো মানুষ পৃথিবী থেকে বিদায় নিক, এটা আমরা কেউই চাই না। কত আনন্দ নিয়ে আসলে আনতে গিয়েছে, অথচ দুঃখ নিয়ে ফিরতে হয়েছে। যে লোকগুলো মারা গেছে ওদের তো কিছু হবে না, ওদের তো একবার মারা গেছে, একবার মৃত্যু। কিন্তু যে বেঁচে আছে বাহার সাহেব বা এই পরিবারে যারা বেঁচে আছেন, যারা আত্মীয় রিলেটিভ যারা, তারা এখন প্রতিনিয়ত মৃত্যুর স্বাদকে অনুভব করবে। আর সবসময় মনে হবে যে ইস, আনতে গিয়ে মারা গেছে, কত কষ্ট, তাই না? আসলে আল্লাহ তাআলা কার কপালে কি লিখে রাখে কেউই জানে না। এবার হলো মূল কথা হলো, বাহার ভাই যে উনি যে স্টেটমেন্ট দিয়েছেন, তাতে আসলে নোয়াখালার মানুষজন, লক্ষ্মীপুর, নোয়াখালা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, তারপরে খুলনা, এই লোকগুলো অত্যাধিক খারাপ হয়। সবাই খারাপ হয় না, কিছু কিছু ভালো হয়। আমি কিছু কিছু ক্ষেত্রে বলবো না, কারণ এখানে ভালো খারাপ লোকই বেশি। ব্রাহ্মণবাড়িয়া যদি দেখবেন, লক্ষ্মীপুর দেখবেন, নোয়াখালী দেখবেন, এই নোয়াখাল্লা, বরিশ, মানে এদেরকে মানুষ এমনি এমনি দেখতে পারে না। এর মধ্যে অনেক কারণ আছে। এদের মন হলো পাষাণ, পাথরের চেয়েও শক্ত। পাথরকেও গলানো যায়, পাথর থেকে অনেক সময় পানি বের হয়, কিন্তু এদের মন থেকে পানি বের হয় না, চোখ থেকে পানি বের হবে না। মানে মানুষ কি করে, এরা যদি আয়াম জাহেলিয়াতের যুগ, তাদের সাথে যদি তুলনা করা হয় ভুল করা হবে। এই যে একটা গাড়ি খাদে পড়ে গেল, পানিতে আগে নৌকার মধ্যে ভেসেছিল, বাহার ভাইয়া স্টেটমেন্ট দিয়েছেন যে যখন গাড়ি পানিতে পড়ে গেল, ও আচ্ছা আচ্ছা, ড্রাইভার যে হত্যা করছে তার একটা প্রমাণ দিই, শেষে প্রমাণের কথা বলবো, কিন্তু তার আগে বলি, সাথে একটা কি পেলার ছিল বা গাছ ছিল, উনি যদি পেলারে বা গাছে যদি বেঁধে দিতেন, বা ধরেই নিলাম আরেকটা গাড়ির সাথে লেগে দিতেন, তাহলে কিন্তু এই ৭ জন পরিবারে যে মারা গেছে এ মারা যেত না। এখন প্রশ্ন হলো, উনি কেন গাছের সাথে বেঁধে দেননি বা পিলারের সাথে বেঁধে দেননি, মানে সামনে আটকে দেননি? কারণ হলো, ড্রাইভার যদি গাছের সাথে, পিলারের সাথে বা অন্য গাড়ির সাথে লেগে দেয়, তাহলে সর্বপ্রথম আগে ড্রাইভার মারা যাবে। তো ড্রাইভার মারা যাবে বলে সেই জন্য ওই যাতে মারা না যায়, এই জন্য বুদ্ধি করে কী করছে, ওই পিলারের সাথে আর ইয়ের সাথে গাড়িটা আটকা দেয়নি, আগে খালের মধ্যে দিয়ে ও বের হয়ে চলে গেছে।
এ হলো কাপুরুষ ড্রাইভার। ড্রাইভার হতে গেলে, এই শোন বাঞ্চোদরা, ড্রাইভার যে কেউ হতে পারে না। ড্রাইভার হতে গেলে বুকের পাটা থাকে, পাটা দরকার। যা আমার যে গাড়িতে এতগুলা প্রাণ বেঁচে আছে, এখন যদি আমি সেগুলোকে নিরাপদে না নিয়ে যাই, তাহলে সেই দায়িত্ব আমার। তোমারও তো পরিবার আছে, তোমার পরিবারের লোকজন মারা গেলে তোমার কি হতো? কিছু কিছু ড্রাইভার আসে উন্মাদ হয়ে যায়, মানে গাড়ি কিভাবে চালাবে ওরা নিজেরাও জানে না। যাই হোক, তো ড্রাইভারকে কিন্তু বলেছে চা খেয়ে নেন, রেস্ট করে নেন। না, ওর মনে হয় তাড়া আছে নেশা করার। ও যে মারা যাবে, যদি পিলার ছিল, গাছ ছিল, যদি ওইখানে মানে গাড়িটা দিত, তাহলে তাকে সর্বপ্রথম ড্রাইভারকে লাগবে, যাতে করে সবাই মারা যাক, ওই ড্রাইভার আগে পালাইছে। আচ্ছা, যাই হোক, এবার হলো কথা, কুমিল্লার এতগুলা, সরি, নোয়াখালী, লাকসাম আর কি, লক্ষ্মীপুরের এতগুলা লোকজন এই যে রাস্তায় ভিডিও করতেছে, একজন লোক কি পারছিল না? একজন লোক কেন? যখন দেখবেন যে রাস্তায় কোনো গাড়ি পড়বে, আগে সর্বপ্রথম সবাই মিলে আগে তাকে আটকানো দরকার। কিছুদিন আগে একটা ভিডিও লিক হয়েছে, দেখছেন আপনারা? মাদ্রাসার ছাত্র রাস্তা দিয়ে যাচ্ছে, তো যাওয়ার পথে দেখে যে একটা গরুর গাড়ি আর কি, এরকম পিছন দিকে আসবে, অ্যাক্সিডেন্ট হবে, কাদা, জুমার নামাজের পর সমস্ত মাদ্রাসার ছাত্র নিজের কাপড়ের কি হবে না হবে ভাবেনি, স্যান্ডেল পর্যন্ত, জুতা স্যান্ডেল পর্যন্ত খোলেনি, ওই অবস্থায় কাদার মধ্যে নেমে আগে গাড়ি আটকাইছে, যাতে গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইছে। এরই নাম মাদ্রাসার ছাত্র। আর তোরা এত বড় শিক্ষিত হয়ে, যাই হোক, ওইটা আলাদা বিষয়। এটা আমি বোঝাতে চাইছি যে মানবতা তোমাদের মধ্যে কবে ছিল এটা আমি জানি না, আমি খুঁজে পাই না। আজকাল মানুষের মধ্যে চলাফেরা করি, মানবতাই নাকি তোমরা সেরা ধর্ম বলো। একটা কাউকে আমি মানবতা খুঁজে পাচ্ছি না, কোথায় যেন হারিয়ে গেছে, কোথায় যেন মানবতা না, ভালোবাসা, বিশ্বাস, মানুষকে আঁকড়ে ধরা, মানুষকে বাঁচানো, এগুলো উঠে গেছে, এগুলো আর নাই। আর বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, নোয়াখালী, এগুলো তো আরও মানুষের কাতারেই পড়ে না, এরা অমানুষ। তোরা ভিডিও করছস, সবাই যদি ঝাঁপিয়ে পড়ে, গাড়িতে পানিতে পড়ছে, পানিতে যে কোনো জিনিস তোলা সহজ, মানে একটু হালকা মনে হয়। আপনি নিজে দেখবেন এত ভারী, আপনাকে অনেকে তুলতে পারবে না, অথচ পানিতে গিয়ে আপনি সাঁতার কাটতে পারেন। কেন বলেন তো? যত মোটা মানুষই হোক পানিতে সাঁতার কেন কাটে বলেন? এটা আল্লাহর একটা নিয়ামত। পানিতে পড়া মাত্র আপনি হালকা হয়ে যান। এই যে গাড়ি সবাই মিলে যদি গ্লাস ভেঙে ইয়ে করে আগে লোকগুলোকে বের করতেন, তাহলে 7টা প্রাণ মারা যেত না। এই গাড়ির ড্রাইভারকে যখন বলা হয় যে আপনি এই গাড়ির গ্লাসগুলো খুলে দেন, ও খুলে দেবে না, গাড়ির একটা ক্ষতি হতে দেবে না। একজন বলছে যে এখানে তো সামান আছে, আমরা সামান বের করব, দেখবো গাড়িতে কোনো সামান আছে কি না দেখি। এই গাড়ির মালিকও হাত দিতে দেয়নি, ড্রাইভার হাত দেয়নি। বলছে না, গাড়ির কিছু করা যাবে না, মারা গেছে তো মারা গেছে, মানুষ মারা গেলে কি করব। কারণ জানে অ্যাক্সিডেন্ট, এই ড্রাইভার যে কত লোককে মারছে, হত্যা করছে রাতের আধারে, তার ঠিক নেই। আমাদের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়, একটা মোটরসাইকেলের সাথে একটা ট্রাকের অ্যাক্সিডেন্ট হয়। ওই লোকটা, মোটরসাইকেল লোক মারা গেছে, ঘিলু বের হয়ে গেছে, অথচ আজও তার বিচার হয়নি, কোনো বিচার পায়নি। আবার আরেকটা কাঁকড়া আছে, যেটা মাটি মানে বয় আর কি, সেটাতে অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা গেছে, অথচ কিচ্ছুই করতে পারেনি। ড্রাইভাররা মনে করে অ্যাক্সিডেন্ট হলে আর কি, কিছুই বিচার নাই। বুঝতে পারছেন? আমাদের দেশে যে বিচার ব্যবস্থা খুবই খারাপ। আর যে কেউ ড্রাইভার হতে পারে, ড্রাইভারের জন্য একটা দক্ষ ব্যক্তি লাগে না। যেরকম আমি সিএনজি করে যাচ্ছিলাম এক জায়গায়, সিএনজি আলাকে বললাম, ভাই আপনার এই গাড়ি তো, এই সিএনজি তো আপনি এমনভাবে চালাচ্ছেন যে মনে হচ্ছে যে এই রিক্সার চেয়েও ধীরে, মানে অটোর চেয়েও ধীরে। তখন বলে কি, আপনি আমার গাড়ি থেকে নেমে যান। আপনি জানেন আমি এই গাড়ি 6 বছর ধরে চালাই, পুরানা গাড়ি কিনছে, কিনে আবার 6 বছর চালাইছে, ফিটনেসবিহীন গাড়ি, এই যে পুরানো গাড়ি 6 বছর চালাইছে আবার রাখছে যে। তাই আমি বললাম, ভাই আপনি তো মানে সিএনজির মতো। এখন অনেকে আপনারা বলবেন যে কি জোরে গেলে তো অ্যাক্সিডেন্ট হবে। শোনেন, আসতে গেলেও অ্যাক্সিডেন্ট হবে যদি গাড়ির ড্রাইভার দক্ষ না হয়। আর যদি দক্ষ ড্রাইভার হয় সে কিন্তু জোরেও চালাতে পারে। জোরে চালাক এটা আমি বলছি না, একটা প্রতিটা জিনিসের একটা কিন্তু কি আছে, লিমিট আছে, সেই লিমিটের মধ্যেই চালায়। তো দেখা গেল কি, ও আমার সাথে তর্ক করলেও কিছুক্ষণ পর ও আসতেই যাচ্ছিল, বলছে আমি জোরে চালাতে পারবো না, আপনি পারলে ইয়া করেন। মেন রাস্তায় গিয়ে ওর গাড়ি বন্ধ হয়ে গেছে, সামনেও যায় না পিছনেও যায় না। এখন বলেন তো, এই যে আস্তে চালালো ড্রাইভারটা, এমন পিঁপড়ের মতো চালালো, তাহলে এই যে মেন রাস্তার মাঝখানে গিয়ে ওর গাড়ি বন্ধ হলো, এখন আপনি কাকে দোষ দিবেন? তারপরে তার গাড়ি সামনেও যায় না পিছনেও যায় না। তখন আমি বললাম, বাংলাদেশে হানিফ গাড়ি আছে, শ্যামলী আছে, একতা আছে, শাহ ফতে আলী আছে, বিশেষ করে হানিফ, এই গাড়িগুলো এত দ্রুত যায় তবু অ্যাক্সিডেন্ট হয় না, কারণ গাড়ির ড্রাইভার হলো দক্ষ। আর তোদের মতো এই যারা এই ফিটনেসবিহীন গাড়ি চলে না, মানে রাস্তার চাকা খুলে পড়ে, কখনো দেখা গেছে যে লোক তুলতে তুলতে কিন্তু একবার অবস্থা খারাপ, মানে কি একটা বাজে অবস্থা, এরাই বেশি অ্যাক্সিডেন্ট করে। এই জন্য ড্রাইভার হতে হয় দক্ষ, যারা সাহসী হয়। যে কেউ ওই চামচারা, মানে কি বলবো, ওই যারা কি মানে পারে না, মুখের মানে জোরে চলে, এরা কিন্তু ড্রাইভার হতে পারে না। ড্রাইভার শুধু বুকের পাটা দরকার, যে এতগুলা প্রাণ আমার গাড়িতে আছে, নিজের প্রাণ আগে দিবে পরে অন্যের প্রাণ, তারা হয় ড্রাইভার। যাই হোক, এবার মূল কথা হলো, কেউই তো এই নোয়াখাল্লারা, এই কুমিল্লারা, এদের নির্লজ্জ, এদের অমানুষ, অমানুষ, কোনো অমানুষ আগে আসেনি। 99-এ কল দিছে, ফায়ার সার্ভিস আসছে। কেন? পানি থেকে আগুন লাগছে, বাবু সোনারা তোমরা ফায়ার সার্ভিস কেন আসছো? ফায়ার সার্ভিস তোমরা কেন আসবা? ডুবারিও আসবে। আর ডুবারি কি, ওইগুলো কল দিয়ে আস্তে আস্তে তো মারাই যাবে। উদ্দেশ্য হলো মানুষকে বাঁচানো। তোরা 99-কে কল দিবি কেন? তারা কি আটকে আছে? তোরা সবাই মিলে আগে যতগুলো এলাকার লোকজন আসে সবাই মিলে নামবি, আগে গাড়িকে উপরে তুলবি, আগে গ্লাসগুলো ভেঙে দিবি, দিয়ে আগে মানুষকে বাঁচানোর চেষ্টা। এই যে ছোট্ট একটা শিশু মারা গেছে, আমার খারাপ লাগতেছে যে তার দুনিয়া শুরু হওয়ার আগেই শেষ। এই মানুষগুলো মারা গেছে, এদের কিচ্ছু হবে না, কারণ এরা তো বুঝতেও পারবে না, পানিতে ডুবে মারা গেছে। কিন্তু যেই পরিবারের লোকজন মারা গেছে, এখন প্রতিনিয়ত তারা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এখন আপনি বলবেন এদেরকে হত্যা করলো কীভাবে? একজন উনি বাহারুদ্দিনের স্টেটমেন্ট অনুযায়ী তার ওয়াইফ বেঁচে ছিল, তখন ন্যাশনাল, প্রাইম ন্যাশনাল না কি যেন একটা হসপিটাল আছে, সেখানে তাকে নিয়ে যাওয়া হয়। দুঃখের বিষয় হলো তাকে চিকিৎসা দেওয়া হয় না, বলে কি পুলিশ লাগবে। এই বান্দির ঘরে বান্দি, বাঞ্চোদের ঘরে বাঞ্চোত।
একটা মানুষ মারা যাচ্ছে, এখানে আগে পুলিশ আগে না আগে মানুষকে প্রাণ বাঁচানো? আমার কথা, যদি কোনো ব্যক্তি আসামিও হয়, যদি কেউ অ্যাক্সিডেন্ট করে, আগে তাকে বাঁচাও, তার থেকে অনেক তথ্য পাওয়া যাবে। আগে তাকে চিকিৎসা করে ভালো করো। ডাক্তার মানে কি বলো? ডাক্তার মানে একটা সেবা করবে। ডাক্তারকে আমরা অনেক ভালো মনে করি। এই কসাইয়েরা এটা তা বুঝবে না। সব ডাক্তার না, সব ডাক্তার কি, যারাই ভালো তাদের ফিসটা আরও বেশি। যারা ভালো ডাক্তার, বড়, যারা যত বড় ডাক্তার তাদেরকে আপনি তত টাকা দিতে হয়। এরা আবার ফেরেস্তা হয় কিভাবে? এই যে এই হত্যা করেছে ডাক্তারও, এক নম্বর কথা হলো ড্রাইভার, গাড়ির মালিক, এই দুজনকে ফাঁসি চাই। এবং এই যে হাসপাতাল এটা বন্ধ, এবং যে ডাক্তার বলেছে যে আগে পুলিশ নিয়ে আসা হোক তারপর চিকিৎসা দেবো, এর আগে দেবো না। একটা মানুষ মারা যাচ্ছে, আগে তোর পুলিশ আগে, এই বাঞ্চুদের ঘরে বান্দি, এই বাঞ্চুদের আগে ফাঁসি, কোনো কথা হবে না। ড্রাইভার, গাড়ির মালিক এবং এই হাসপাতাল চিরতরে বন্ধ, এটা খুলতে পারবে না। এর দ্বারা প্রতিটা হাসপাতাল শিক্ষা নেবে যে আগে মানুষ, রুগী যে আগে যে ব্যক্তি আগে মুমূর্ষু, আগে রুগী, আগে তাকে চিকিৎসা দেওয়া। হাসপাতাল এটা বন্ধ করে দেওয়া হবে। এবং সেই সাথে যে ডাক্তার এটা এই ডাক্তার মেরে ফেলছে, কারণ ও যদি চিকিৎসা করতো, বাহারুদ্দিন স্টেটমেন্ট অনুযায়ী ওর ওয়াইফ বেঁচে ছিল, তাকে যদি চিকিৎসা করতে বাঁচানো যেত, কিন্তু ড্রাইভার, সরি, ডাক্তার বলছে যে না, আমরা চিকিৎসা করতে পারবো না পুলিশ ছাড়া। মানে পুলিশ আর তুই মিলা কি টাকা খাবি, সেই জন্য চিকিৎসা করতে পারবে না? এরও ফাঁসি চাই, এও হত্যা করছে। ডাক্তারের কাছে যখন রুগী যায় তখন তাকে চিকিৎসা করে সেবা করে মানে তাকে ভালো করার দায়িত্ব তার, অথচ সে যদি সেবায় থেকে বঞ্চিত থাকে, রুগী দেখতে পাচ্ছে সেবা করছে না, তাহলে তার ফাঁসি আমি চাই। এও হত্যাকারী।